আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আরেকটি আপনাদের জন্য সাইট নিয়ে আসছি যেখান থেকে আমরা একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আপনারা যারা ব্যাকলিংক কি এবং ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয় তাদের জন্য এই ভিডিওটা, যারা এই সম্বন্ধে জানেন। আর যারা জানেন না ব্যাকলিংক কি এবং কেন ক্রিয়েট করা হয় তারা গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। তবে আমি সঙ্গে বলে রাখি, ব্যাকলিংক হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ওয়েবসাইটের জন্য। আপনার ওয়েবসাইটকে যদি আপনি গুগলে র্যাঙ্ক করাতে চান তাহলে আপনার ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে। ব্যাকলিংক মূলত এক ওয়েবসাইটের সাথে আর এক ওয়েবসাইটের সাথে লিঙ্ক করা, এক ওয়েবসাইটের সাথে আর এক ওয়েবসাইটের লিঙ্ক করা। তো ভিউয়ার্স, সে বিস্তারিত এই বিষয়ে যাচ্ছি না, আপনারা জেনে নেবেন। তবে আপনারা যারা জানেন তাদের জন্য এই ভিডিওটা। তো ভিউয়ার্স, আমি মূলত প্রতিদিনই ব্যাকলিংক ক্রিয়েট করে থাকি, আপনাদেরকে ভিডিও দেই। তো এই ভিডিওটা প্রতিদিনের মতোই। তো এখানে ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি একটি সাইট নিয়ে আসছি। এই সাইটটা আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। যে দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটা ওয়েবসাইট দিছি। দেখতে পাচ্ছেন আমি যদি ক্লিক করে এখানে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এবং এটা যদি ইন্সপেকশন করি আপনাদেরকে দেখতে পাবেন যে আসলে কিন্তু আপনার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে। এই দেখতে পাচ্ছেন Freelancer Baten.com দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এখন চলেন এই সাইটটির ডোমেন রেটিংটা চেক করে নিই, কারণ আমরা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করব। আমরা 30-এর নিচে যদি হয় তাহলে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব না। ব্যাকলিংক ক্রিয়েট করব যেখানে ডোমেন রেটিং 30-এর উপরে সেখানে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এর ডোমেন রেটিং হচ্ছে 92, 92, তার মানে এটা হাই রেটিং। আর এটা ব্যাকলিংকের সংখ্যা দেখতে পাচ্ছেন 110 মিলিয়ন। লিঙ্কিং ওয়েবসাইটের কথা দেখতে পাচ্ছেন যে 69K।
ভিউয়ার্স, এটা একটি high domain authority site. Viewers, এখন চলেন আমরা রেটিংটা দেখলাম, এখন আমরা এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই ব্যাকলিংক এভাবে ক্রিয়েট করব। হ্যাঁ ভিউয়ার্স, সেটাই আপনাদেরকে খুব সহজভাবে দেখাবো, সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে চলেন শুরু করা যাক। ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে আমি এখানে লগ ইন অবস্থায় আছি, তো এখান থেকে আমি লগ আউট হয়ে নিচ্ছি, যেহেতু আমি আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তো লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা এই সাইটে নোট ডাউন করে এই সাইটের অ্যাড্রেসটা নোট ডাউন করে নেন। যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নাই, আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আপনার কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নেবেন। তো এখানে এসে দেখতে পাচ্ছেন যে আপনার একটা মেন আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ভিউয়ার্স, এখানে মেন আইকনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যদি আপনি এরকম এই পেজে চলে আসেন, আপনারা সরাসরি চলে আসেন, তাহলে এই যে দেখতে পাচ্ছেন সাইন আপ, এখানে ক্লিক করবেন, সাইন আপ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনার ইউজার নেম দিয়ে দিবেন, তারপরে ভিউয়ার্স এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে ভিউয়ার্স এখানে একটা ইমেল দিয়ে দিবেন, তারপরে ভিউয়ার্স এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন, তারপরে ক্যাপচাটা ফিল আপ করবেন, তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ, এখানে ক্লিক করবেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে ইমেলটা ভেরিফাই করতে হবে। ইমেলে তারা একটা মেল পাঠাচ্ছে, সেটাকে ক্লিক করে আপনাকে ভেরিফাই করে নিতে হবে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এখানে মেল চলে আসছে, এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে link to email address verification, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা ভেরিফাইড হয়ে গেল। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভেরিফাই করে আমি অ্যাকাউন্টে লগ ইন হইলাম। এখন লগ ইন হওয়ার পরে ভিউয়ার্স আপনি এখানে একটি প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি প্রোফাইল পিকচার দিয়ে দিলাম। আপনারা কোনো ফিল্ড খালি রাখবেন না, আমি শর্টকাটে শেষ করতেছি, আপনারা কোনো ফিল্ড খালি রাখবেন না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে my account, এখানে ক্লিক করবেন।
তো এখানে এডিটে ক্লিক করার পরে আপনি এখানে আরও এডিট করবেন, এটাকে আরও এডিট করতে হবে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে সোশ্যাল মিডিয়া, যেখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট দেওয়ার অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইট দেওয়ার অপশন রয়েছে। তো এখানে ওয়েবসাইট, আপনি এখানে ওয়েবসাইট দিয়ে দেন, আপনার একটা ওয়েবসাইট এখানে দিয়ে দেন। তো ভিউয়ার্স, আমাদের যেটা সবচেয়ে থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কি আমরা একটা ওয়েবসাইট দিয়ে দেবো। এখানে আমরা একটা ব্যাকলিংক ক্রিয়েট করব, দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে আপনি চাইলে এখানে একটা দুইটা চারটা ওয়েবসাইট দিতে পারবেন, এখানে চারটা ওয়েবসাইট দিতে পারবেন। তো এখানে সোশ্যাল মিডিয়া প্রোফাইল দিতে পারবেন আপনি। ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এই যে সোশ্যাল লিঙ্ক, আপনার ফেসবুক, টুইটার, যে কোনো লিঙ্ক এখানে দিতে পারবেন। তো আমি দেখাই দিচ্ছি সোশ্যাল মিডিয়া লিঙ্ক, তো আপনি এখানে দিতে পারবেন যে আমি এখানে দেখতে পাচ্ছি ফেসবুক দিয়ে দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স, এখানে আপনি যে দেখতে পাচ্ছেন যে এখানে সেভ, যে দেখতে পাচ্ছেন সেভ, এখানে ক্লিক করবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা সেভ হয়ে গেছে। এখন যদি আপনি যে দেখতে পাচ্ছেন ভিউ ক্লিক করেন, ভিউয়ার্স এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইট কিন্তু এখানে দেখাচ্ছে। আপনি ফেসবুক দিছেন, এখানে ফেসবুকের লিঙ্ক দিছেন, এখানে ফেসবুক দেখাচ্ছে। এই যে আপনি ওয়েবসাইট দিয়েছেন, ওয়েবসাইট দেখাচ্ছে। আপনি যদি এখানে ক্লিক করেন ওয়েবসাইটে, আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন যদি আপনি এখানে আপনার ফেসবুকে ক্লিক করেন তাহলে আপনার প্রোফাইলে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।